সঙ্গীত মানেই শুধু বিনোদন নয়, এটি আত্মার ভাষা। মানুষ সভ্যতার শুরু থেকেই ছন্দ ও সুরকে আঁকড়ে ধরেছে। তেমনি এক বিস্ময়কর গান হল Hurrian hymn number six. এই গানটি পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে পুরনো সুরের নিদর্শন। রচিত হয়েছিল প্রায় তিন হাজার চারশো বছর আগে, খ্রিস্টপূর্ব চোদ্দশো সালের দিকে। গানটি আবিষ্কার হয়েছিল সিরিয়ার প্রাচীন শহর উগারিতে। প্রত্নতাত্ত্বিকরা সেখান থেকে উদ্ধার করেন একগুচ্ছ মাটির ফলক। সেখানে হুরিয়ান ভাষায় লেখা ছিল এই বিশেষ গানের কথা ও সঙ্গীত নির্দেশনা। এই গানটি উৎসর্গ করা হয়েছিল দেবী নিকালকে। তিনি ছিলেন চন্দ্র দেবতা ইয়ারের পত্নী এবং উর্বরতার প্রতীক। মানুষ বিশ্বাস করত এই গান গেয়ে দেবীর কৃপা পাওয়া সম্ভব। গানটির ভাষা ছিল হুরিয়ান, যা আজ আর প্রচলিত নেই। এই সুর বেশ ধীর, গভীর এবং মরমী। শুনলে মনে হয় যেন কোনো গোপন কাহিনীর দরজা খুলছে। কোনো কথা না বললেও সে অনুভবকে জাগিয়ে তোলে। হুরিয়ান হিম লেখা হয়েছিল কিউনিফর্ম লিপিতে, দেখতে অনেকটা পেরেকের মতো। এই লিপি মাটির ফলকে খোদাই করা হতো। এই বিশেষ হিম লেখা হয়েছিল লিরা নামের তারযুক্ত এক বাদ্যযন্ত্রের জন্য। আশ্চর্যের বিষয় হলো, প্রাচীন মানুষ কেবল খাবার বা আশ্রয়ের জন্য সংগ্রাম করেননি, তাদের মনের গভীরে ছিল সৃষ্টিশীলতা, তার রূপকার এ গান, সুর ও ছন্দ। এখনকার দিনে হাজার রকম যন্ত্র আর সফটওয়্যারের ভিড়ে সঙ্গীত তৈরি অনেক সহজ হয়েছে, কিন্তু সেই প্রাচীনকালে যেখানে ছিল না প্রযুক্তি, না ছিল বৈদ্যুতিক যন্ত্র, তবুও মানুষ নিজের হাতে গড়ে তুলেছিল সঙ্গীতের একটি জগৎ। আজ আমরা যেসব আধুনিক গান শুনি তার উৎপত্তি হয়তো এমনই কোনো আদিম স্তোত্র থেকে এসেছে। সুরের বিবর্তন ও বাদ্যযন্ত্রের ধরন বদল হয়েছে, কিন্তু মানুষের অনুভব একই থেকেছে। প্রাচীন মাটির নিচে লুকিয়ে থাকা এই গান সেই স্বাক্ষর বহন করে, যার প্রতিটি ধ্বনি যেন হারিয়ে যাওয়া সময়ের গল্প। Hurrian hymn number six কেবল একটি প্রাচীন স্মৃতি নয়, বরং এটি আমাদের অস্তিত্বের এক আবেগময় চিহ্ন। পৃথিবীর প্রথম সুর যে আজও আমাদেরকে স্পর্শ করে, সেটাই সবচেয়ে বিস্ময়কর।